দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন আমাদের ভাঙ্গা ব্রিজের করে একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। খেলাটি উদ্বোধন হচ্ছে এখনই, খেলাটি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। সুন্দর খেলা চলতেছে ভাঙ্গা ব্রিজের গড়ে, শুট মারতেছে মাশাআল্লাহ। আজ ফাইনাল খেলা চলতেছে ভাঙ্গা ব্রিজের ঘরে, যেখানে সেখানে বসা আছে আমাদের দর্শক। গোল হয়ে গেল মাত্র একটি। এই যে হলো আমাদের অতিথি, অনেক দূর দূরান্ত থেকে এসেছে অতিথিরা মাশাআল্লাহ। এ হলো আমাদের ভাইজান ঘলি মাশাআল্লাহ। বলটি আউট হয়ে গেল। চলতেছে, শুট ঠেকাই ভাই আমার ঠেকাই দিছে প্লান্টিক শুট মাশাআল্লাহ। ম্যান অফ the ম্যাচের উপহার গ্রহণ করছে আমাদের ভাতিজা, তারা খুব উল্লাসিত করেছে। চ্যাম্পিয়ন ট্রফি তাদের হাত। এ হলো আমাদের চ্যাম্পিয়ন দল। খেলাটি জিতে তোমাদের কেমন লাগতেছে? অনেক খুশি লাগতেছে। সামনে আর এভাবে ফুটবল খেলবা নাকি? যাক, তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। হ্যাঁ, খোদা হাফেজ।